আপনি কি এমন একটা ডিজাইনের ফার্নিচার কিনতে যাচ্ছেন যে ফার্নিচারটা আপনার এলাকায়, আপনার ইউনিয়নে, আপনার জেলায়, এমনকি আপনার বিভাগে আপনার এই ফার্নিচার নাই? সবার থেকে আলাদা ডিজাইনের ফার্নিচার নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ আজকে। এবং যে ডিজাইনটা থাকবে 20,000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়াই প্রবাসী ভাইদের জন্য একেবারে কোনো ডেলিভারি চার্জ ছাড়া ইনশাল্লাহ দিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাহিদ ফার্নিচার থেকে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম শুভেচ্ছা। আজকে যে ডিজাইনটা নিয়ে আসলাম ইনশাল্লাহ আপনারা কিনেন আর না কিনেন সকলের এক কথা ইনশাল্লাহ পছন্দ করতেই হবে, এমন একটা ডিজাইন কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আজকে যে ডিজাইনটা নিয়ে এসেছি একটু শুরুতে আমি খাটটা থেকে দেখাবো, যেহেতু বেডটাই সকল কাস্টমার ভাইদের বেশি প্রয়োজন হয়। 6 ফিট বাই 7 ফিট ইনশাল্লাহ ফুল বক্স একটা খাট থাকবে। এখানে গোল্ডেন কালার ভেলভেট, মাঝখানে হোয়াইট কালার ভেলভেট দেওয়া আছে, এখানে হোয়াইট কালার ভেলভেট। দেখেন ডিজাইনটা আলহামদুলিল্লাহ বেশ চমৎকার। এখানে হেড বক্স থাকবে, ঘুমানোর সময় মোবাইল মানি ব্যাগ রেখে আপনারা ঘুমাতে পারবেন। এবং খাটটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স একটা খাট এবং লেগ সাইডটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ইনশাল্লাহ। এবং খাটের সাথে বরাবরের মতো প্রবাসী ভাই দেশি ভাইদের জন্য ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ, কোনো টাকা দিতে পারে না, জাস্ট আপনার বাড়িতে যাবে, সেট করবেন আর ব্যবহার করবেন ভাই। এবং সব সময় থেকে ব্যতিক্রম সাইড বক্সের পাশে চমৎকার একটা টেবিল ল্যাম্প ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর। আপনারা যখন এভাবে ঘুমাবেন, ঘুমানোর সময় এটা যখন পাশে এরকম একটা টেবিল ল্যাম্প থাকবে, আপনার রুমের লাইটটা কিন্তু ব্যবহার করতে হবে না। আপনার রুমের লাইট ব্যবহার করা ছাড়াই কিন্তু এই যে এই লাইটের মাধ্যমে কিন্তু আপনার রুম আলোয় আলোকিত হয়ে যাবে, মানে ডিম লাইটের পরিবর্তে এটা ব্যবহার করতে পারবেন। তিনটে ডয়ারের সাইড বক্স, সাইড বক্সের উপরে আপনার এই ল্যাম্প লাইটটা রাখবেন এবং আমরা কালারটাও ম্যাচিং করে দিয়েছি, ঠিক আছে। তো এরপর থাকছে আমাদের সব থেকে খাটের পর যেটা সুন্দর, এটা চমৎকার ফোর পারের একটা আলমিরা। আমরা তালা থেকে শুরু করে হ্যান্ডেল সব কিছু কিন্তু একটু দামি নিয়ে এসেছি, কারণ হচ্ছে প্রবাসী ভাইরা, দেশি ভাইরা নতুন একটা ঘর করেছেন, নতুন একটা বিল্ডিং করেছেন, ভাই দুই এক এলাকার মানুষ দেখতে আসবে এমন একটা ফার্নিচার কিনেন। এত কষ্টের বাড়ি, এত কষ্টের ফ্ল্যাট, এত কষ্টের রুম তৈরি করেছেন কষ্টের টাকা দিয়ে প্রবাসে বসে, তো ভালো একটা ফার্নিচার কিনেন। থাকবে হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক পাশে সেল কোট হ্যাঙ্গার, এখানে একটা ড্রয়ার থাকবে, হ্যাঁ বেশ চমৎকার সিস্টেম একটা ড্রয়ার। এবং হচ্ছে এভাবে দিবেন অটো ভিউয়ার্স লেগে যাবে, কারণ সম্পূর্ণ ম্যাগনেট সিস্টেম। এবং হচ্ছে আলমারি মাঝখানে আমরা গ্লাস রাখি না, কারণ পাশে কিন্তু চমৎকার একটা ভ্যানিটি দেখতে পাচ্ছেন। তো আলমারি মাঝখানে গ্লাস দিলে অনেকে বাচ্চারা ভেঙে ফেলে, এই জন্য কোনো গ্লাস দেয় না, কাস্টমার ভাইরাও বেশি গ্লাস চায় না। তো এই পাশেও কিন্তু সেম একই সিস্টেম দর্শক আমরা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ডিজাইন ইনশাআল্লাহ। তো ফোর পারে একটা আলমারি এবং উপরে কানিসটা দেখতে পাচ্ছেন, কানিসটা কিন্তু একবার লেভেল সমান, বেশ সুন্দর ইনশাল্লাহ। মানে যে কোনো মানুষের ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিলাম, প্রথম দেখাতেই ভালো লাগবে। শোরুমে আসেন, অথবা প্রবাসী ভাইদের ক্ষেত্রে কোনো ভাই অগ্রিম টাকা দিচ্ছি না, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে দিবেন, মাত্র 1,30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। দামটা আগেই বলে দিলাম ভাই, আর ধৈর্য সয় না। তো এরপর থাকবে হচ্ছে চমৎকার ডিজাইন আলহামদুলিল্লাহ একটা ভ্যানিটি, ভ্যানিটি ডিজাইনটাকে কাস্টমার ভাইদেরকে দেখান ইনশাল্লাহ, চমৎকার একটা ভ্যানিটি ফিনিশিং নিয়ে ভাই ইনশাল্লাহ অবজেকশন দিতে পারবেন না, চমৎকার ফিনিশিং মাশাল্লাহ। এবং ভ্যানিটি এখানে সেল সিস্টেম, উপরে অনেক কিছু রাখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার স্পট লাইট দেওয়া আছে। এরপর ভিউয়ার্স যে জিনিসটা পাচ্ছেন, চারটা ড্রয়ার, ভিতরে কিন্তু চমৎকার স্পেস দেওয়া আছে, চারটা ড্রয়ার প্লাস হচ্ছে একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব। আমাদের ফার্নিচারে কিন্তু সবগুলো ফার্নিচার একটু পিছন থেকে এসে দেখান ভাই, পিছনটা যদি ফার্নিচার দেখান, আমাদের ফার্নিচার সম্পূর্ণ হচ্ছে পিছনে গর্জনের 6 মিলি বোর্ড ব্যবহার করি, ইনশাল্লাহ কোনো ফাঙ্গাস পাবে না। আপনার বাড়িতে একটা সেগুন কাঠের ফার্নিচার কিনেছেন, একটা আলমারি কিনবেন 60-70 হাজার টাকা দিয়ে, ওইটার পিছনে ভাই যেটা ব্যবহার করছে, এই আমাদের এই ফার্নিচারের পিছনেও 6 মিলি গর্জন বোর্ড ব্যবহার করেছি। এবং আমাদের ফার্নিচারটা হচ্ছে সম্পূর্ণ medium density fibre board, MDF যেটা বলি আমরা, এই MDF বোর্ডটা দিয়ে তৈরি করা। অনেকে উডটেক্স দিয়ে বানায়, উডটেক্স দিয়ে বানালে অনেক কম দামে দেওয়া যায়, কাস্টমার ফিনিশিংও মানে এরকম হবে না। তো ইনশাল্লাহ আমরা দিচ্ছি MDF board দিয়ে, এই উডটেক্স বোর্ড দিয়ে না, কিন্তু অবশ্যই আপনার বাড়িতে যাবে, যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট রিসিভ করবেন। তো দর্শক এটার দাম দিচ্ছি মাত্র 1,30,000 টাকা, যেটা পূর্বে আমরা যখন বানিয়েছি চেয়েছিলাম যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দেবো, তো 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনার শোরুমে আসবেন, এসেও নিতে পারবেন, অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যেহেতু কোনো অগ্রিম টাকা দেওয়া লাগছে না, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে ইনশাল্লাহ টাকা দিয়ে দেবেন। তো দর্শক আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।